হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি এমন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি যেটি আপনারা কল্পনাও করতে পারেন না। সেটি হচ্ছে এমন একটি বিষয় যেটি আপনার কল্পনার বাহিরে। আজকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট ছিল, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, আমরা সেই ভয়ঙ্কর ইতিহাসে ঢুকে পড়ি। পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান হচ্ছে কাবা ঘর। হাদিসে এসেছে কিয়ামতের আগে একদল লোক ইথিওপিয়া থেকে এসে এই কাবাঘরকে ধ্বংস করে দিবে। এটি যদি সত্যি হয়ে থাকে তাহলে আপনি কালকে ঘুম থেকে সকালে ওঠার পর শুনতে পাবেন কাবাঘর আর নেই, মুসলমানের কাবাঘর ধ্বংস হয়ে গেছে। এখানে বড় প্রশ্ন হচ্ছে, এক নম্বর, এটা কি এখনই ঘটবে? দুই নম্বর, এটা কি কাবাঘর না থাকলে মুসলমানরা কি করবে? তৃতীয় নম্বর, কিয়ামত কি এখনই শুরু হচ্ছে? আজকে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা এর প্রশ্নের উত্তরগুলো খুঁজি। আজকে আপনি একটু কল্পনা করুন তো, আপনি সকালে ঘুম থেকে উঠলেন এবং টিভি খুলে দেখলেন কাবাঘর ধ্বংস হয়ে গেছে। তখন পুরা মুসলমান কাঁদতে শুরু করলো এবং নেমে এসেছে, আর দুনিয়াতে নেমে এসেছে অন্ধকার। হাদিস অনুযায়ী কিয়ামতের আগে হাবশা থেকে একজন লোক আসবে এবং সে কাবাঘরকে ধ্বংস করে দিবে। হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। সে একা আসবে হাবশা থেকে এবং তার হাতে থাকবে একটি হাতুড়ি এবং সে কাবাঘরকে তছনছ করে ভেঙে ফেলবে, আর কেউ কিছু বলবে না। এই কাবাঘর অবস্থিত সৌদি আরবে এবং সৌদি আরবের বর্তমান পরিস্থিতি কি? কাবাঘরের পাশে তারা সৌদি আরবে নাচ গান এখন অনুষ্ঠান চলতেছে। এটা একটি কিয়ামতের একটি বড় আলামত। যদি কাবাঘর ধ্বংস হয়ে যায় তাহলে মুসলমানদের কি হবে? তারা তাদের কিবলা হারাবে এবং হজ বন্ধ হয়ে যাবে, বিশ্ব জুড়ে ফিতনা শুরু হবে, আর আল্লাহ তাআলা থেকে গজব নাজিল হবে মুসলমানদের উপর। কারণ তারা কিছুই বলে নাই কাবাঘর ধ্বংস করার সময়। যেমন বর্তমানে ফিলিস্তিনে এখন তাদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, কেউ কিছু বলতেছে না। তখন আর ফেরার সময় থাকবে না। কিয়ামতের সাথে এই কাবাঘরের সম্পর্ক কি?
কাবা ঘর ধ্বংসে এর শেষের দিকে হচ্ছে কিয়ামত শুরু হবে, এটাই বলা হয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরপর খুব দ্রুত কিয়ামত শুরু হবে। এই ভিডিওটির কথা যদি আজ হোক কাল হোক যদি সত্যি হয়ে যায়, আপনি প্রস্তুত কি? আপনার নামাজ, আপনার রোজা, আপনার ঈমান, আপনার পরিবার সবকিছু প্রস্তুত রাখুন। যদি কাবাঘর হারিয়ে যায় তাহলে আমরা কাকে দেখে কাঁদব? আল্লাহ এই কাবাঘরকে হেফাজত করুন। যদি আপনাদের কিছু মতামত থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।